সুন্দর একটা সকালে এই ফুলের শুভেচ্ছা দিয়া আজকের ব্লগটা শুরু করতেছি। এই ফুলের দোকানগুলো দেখে অবশ্যই কারো মানে না বোঝার কথা না যে কই আছি। শাহবাগের উপর দিয়ে যাইতেছি, যাবো আজকে গ্রামের দিকে। তো যাওয়ার আগে যেটা মনে হইলো যে একটু শাহবাগে আমার মনে হয় একটু ঘুরে যাই, 2-4 মিনিট একটু ঘুরে যাই, আর আপনাদেরকে একটু দেখাই শাহবাগের যে অবস্থা বর্তমানে। এই যে স্টুডেন্টরা বিভিন্ন জায়গায় যে সুন্দর সুন্দর কিছু মানে কমেন্ট আছে, কিছু ছবি আর্ট করছে তারা, এগুলা নাকি অনেক অনেক করছে ওরা পুরো জায়গাটা ঘুরে। তো এগুলা একটু দেখবো আজকে। এইখানটা থেকে যদি একটু শুরু করি আপনাদেরকে দেখানো, এই যে দেখেন এইখান থেকে শুরু হয়েছে, কি সুন্দর করে আর্ট করছে প্রত্যেকটা দেয়ালে, যে কত সুন্দর করে ওরা এত সুন্দর করে আর্ট করছে, এবং প্রত্যেকটা লিখার ছবির মানে খুব সুন্দর মন্তব্য আছে। এখানে টিএসসির সামনে যদি দেখি, এখানেও দেখেন, নতুন পানিতে সফর এবার, হে মাঝি জিন্দাবাদ, আমরা বাংলাদেশ এখন দরকার জনগণের সরকার। সুন্দর দেখছেন, অনেক অনেক মানে লিখার এত কালারফুল, তো সুন্দর হয়েছে, মানে এত সুন্দর লাগতেছে বলার বাইরে। কারার ওই লৌহ কপাট, বুক পেতেছি গুলি করো, পানি লাগবে পানি মুগ্ধ, রক্তের বন্যায় ভেসে গেছে অন্যায়, ফ্রিডম জুলাই আমার অহংকার, বিকল্প কে, আমি তুমি আমরা সবাই। এই পাশ দিয়েও প্রত্যেকটা দেয়ালে আছে, এগুলো বেশ কালারফুল। আপনি নিজে উত্তেজিত হবেন না। এটার অবস্থাও সে একটা ভালো ছিল না, বাট এখন মনে হয় মোটামুটি একটু ঠিকঠাক করা হয়েছে।
আসলেই বেশ ভাঙচুর করছে, দেখা যাইতেছে ভিতরে ম্যাক্সিমামই আসলে নষ্ট করে ফেলছে। সবগুলো মূর্তি আসলে নাই এখানে, এই যে এখানে ছিল অনেক মূর্তি, সবই ভেঙে ফেলাই দিছে, সব ভেঙে ফেলাই দেওয়া হয়েছে। ছোট ছোট ফলক আকারে ছিল আর তাদের ডিটেল ছিল নিচে, এমন কিছুই নাই, টোটালটাই নষ্ট হয়ে গেছে। অনেকদিন পরে আজকে এই রুটে বুড়িগঙ্গা নদীর উপর দিয়ে যাইতেছি। এটা হলো বাবুবাজার ব্রিজ, তার মানে সামনে কদমতলী হয়ে আমি কেরানীগঞ্জে যাব। সবসময় তো মোহাম্মদপুর বসিলা দিয়ে যাই, আজকে যেহেতু শাহবাগে একটু টাচ করছি সেই হিসেবে আজকে এই রুটটা ধরছি। এই রুটটা কিন্তু আগে আমরা সবসময় এই রুটেই যাতায়াত করছি, এই রুটে বাসও কিন্তু এই রুটেই যায়। এই রুটে মনে হয় না আজকে তেমন একটা জ্যাম পাবো, যেহেতু ছুটির দিন তো ফাঁকাই পাবো আশা করি। যদিও পুরা আমাদের এই রোডটা ভরে এরকম ব্যাটারি গাড়ি আর সিএনজি বেশি চলে, তবে এই কদমতলী থেকে এই কেরানীগঞ্জে এই রোডটাতে ওই মাথায় অতিরিক্ত বেশি মাত্রায় ব্যাটারি গাড়ি চলে, যার জন্যই আসলে বেশি যানজট হয়। তবে তুলনামূলক আজকে গাড়ি মনে হয় কমই ছিল সেই হিসেবে, তো অনেক তাড়াতাড়ি মনে চলে আসতে পারছি, নাহলে নর্মালি এখানে আধা ঘন্টা 40 মিনিট লেগে যায়। তো ব্রিজে যে ইজারাদার ছিল, আজকে কোনো ইজারাদারও নাই, আর যে বাস ট্রাক সবই চলে যেতেছে, আজকে কেউ কোনো আসলে টোল নিতেছে না ব্রিজের জন্য। এটা কেন অবশ্যই আপনারা বুঝতে পারতেছেন। তো যেটা নিয়ে কথা বলতেছিলাম যে গণজাগরণ, সারা বাংলাদেশ ব্যাপী যে গণজাগরণ, যে গণ অভ্যুত্থান, যে নতুনকে একসেপ্ট করে নিছে সবাই। তবে যেটা কথা যে সামনের দিনগুলি আসলে সুন্দর হোক, এটা কিন্তু সবাই আমরা চাই। কারণ কি সবাই সব ধরনের মানে সুবিধা ভোগ করতেছে, কিন্তু সাধারণ মানুষ যারা আমরা আছি, আমরা কিন্তু আসলে সাফারার সবসময়, সবকিছুতে সাফারার আমরাই। তো আসলে যেটা যদি ভালো হয় আমাদের জন্য, তো কেন মাইনা নিব না বা কেন একসেপ্ট করবো না? অবশ্যই দেশে যদি এমন হয় যে সবকিছু একটা সিস্টেমেটিক ওয়েতে চলে, তাহলে কিন্তু আমার মনে হয় এমন কোনো মানুষ নাই যে বলবে যে না এটা আমি নিতে চাই না বা এরকম কেন হইতেছে। অবশ্যই আসলে এই করাপশন থেকে বেরোয় আইসা যদি এমন হয় যে সব কাজ আপনি যেটা চাচ্ছেন সেটা আপনি নির্দ্বিধায় করতে পারতেছেন, কোনো ধরনের ঘুষ নাই, কোনো ধরনের কি বলবো মানে ভয়ভীতি নাই, কিছু নাই, সব ধরনের বিষয় থেকে যদি আপনি বেরোয় আসতে পারেন, তাহলে এটা তো যে কেউ স্বাভাবিকভাবে নিবে এবং অনেক সুন্দরভাবে নিবে, তাই না? তো অনেক কথাবার্তা তো হইলো, তো বাইক সম্পর্কে একটু আপনাদেরকে তথ্য দেই, আপডেট দেই। বাইকও না, মাঝখানে সামনের টায়ারটা চেঞ্জ করা হয়েছে, এর আগে পেছনের টায়ারটা চেঞ্জ করছিলাম। পেছনে তো এমআরএফ এর টায়ার লাগাইছিলাম 140 সিরিজের, আর সামনে হলো 100 সেগমেন্টের টায়ার। তো এটা মাঝখানে একটু ঘাটাঘাটি করলাম যে কোনটা নেওয়া যায়, যেহেতু মাঝে মাঝে দূরে ট্যুরে যাওয়া হয়, অনেক সময় অফরোডিং দরকার হয়। তো আমার মনে হয় যারা অফরোডিং করেন তাদের জন্য এই টায়ারটা আসলেই ভালো। এটা টিমসনের একটা টায়ার আমি লাগাইছি, টায়ারটা একটু দামি নিচে ভালো, তবে টায়ারটার যে পারফরমেন্স আমি বিগত এই মোটামুটি 1000-1200 কিলোমিটার চালাইলাম, তো আমার কাছে খুব ভালো লাগছে। যখন কোনো অফরোড থাকে, কাদা বা বালি বা যাই বলি, আমি যখন ব্রেক করি বেশ ভালো গ্রিপ করে টায়ারটা, এমন না যে স্লিপ করতেছে, কারণ কি এটার বিটগুলো আর্মি বিট টাইপের, এত সুন্দর খোপ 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 করা, যেটা মানে ব্রেকিং এর জন্য আসলে আমি বলবো যে খুবই ভালো। আসলে এটা টিমসনের বা আমি যে বলবেন যে সুপারিশ করতেছি তা না, এটা এমআরএফ বা অন্যান্য ব্র্যান্ডের ভিতরেও এই ধরনের টায়ারের প্যাটার্ন আছে। জাস্ট বললাম কেন যে আমি নিজে চালাইছি, আমি দেখলাম যে টায়ারটা আসলে ব্যবহার করে আপনারা সুফলই পাবেন, এজন্য বললাম যে আপনারা লাগাই নিতে পারেন যদি চান।
হ্যালো এভরিওয়ান, শুভ সকাল। কালকে তো আসছি, কালকে আসার পরে এত বৃষ্টি হয়েছে, বিগত এই কদিন ধরে নাকি বৃষ্টি হইতেছে একটু একটু, আর আগামী দুই একদিনও নাকি পড়বে। আজকেও একেবারে গ্লোমি, একেবারে গরম কম, এদিকে একটু শান্তি যে বৃষ্টি হওয়াতে কালকে বেশ একটা ঠান্ডা ঠান্ডা একটা ওয়েদার ছিল, এটা ভাল লাগছে। তো কালকে বিকেল নাগাদ একটু বৃষ্টি কমছিল হালকা, তখন একটু গেছিলাম, একটু মাঠে গেছিলাম, মাঠে যাই একটু খেলা দেখলাম। এর আগে যখন আসছিলাম আরও 10-15 দিন আগে, তখনও একটা খেলা হয়েছিল। তো ফুটবল খেলা তো আসলে লাইভ ফুটবল খেলা দেখতে ভাল লাগে, তো আপনাদেরকেও একটু দেখাই। দেখেন খেলাটা বেশ ভালো লাগছে। তো এর আগে এই একই দলই আবার 10 দিন আগে যখন আসছিলাম তখনও ওরা খেলছিল, বাট বেশ একটু খারাপই খেলছিল। কালকে আবার ওরা ভালো খেলছে। এখন যাবো একটু লরেন্স বেকারির দিকে। লরেন্স বেকারি যে বার্গারটা করে সেটা খুব মজা, সেটা আমি আসলে সবসময় কিনি, সবসময় খাওয়া হয়, এটা খুবই ভালো লাগে। তারপরে ওখান থেকে যাব একটু সহদেবের মিষ্টান্ন ভান্ডার আছে, ওইখানে যাব।
তো এরপরে একটু গেছিলাম হলো সহদেব মিষ্টান্ন ভাণ্ডারে একটা বিষয় টেস্ট করার জন্য। ঢাকায় আমি বনলতা থেকে আসলে কি বলে এটা মালাই চপটা আমি খাইছি, ভালো লাগছে ওদের মালাই চপটা, সত্যি খারাপ লাগে যে মানে খারাপ লাগছে যে তা না, তবে এটার মধ্যে একটু মানে পাউডার দুধের একটা ফ্লেভার বা যাই বলেন একটু ছিল, ভালো লাগছে মালাই চপটা। তো আমি দেখতে চাইছিলাম যে আসলে আমাদের সহদেব মিষ্টান্ন ভাণ্ডারে যে মালাই চপ আসলে এটার সাথে বেসিক পার্থক্যটা কত। তো ঢাকারটা তো খাইতে ভালো লাগছে, তো এটার সাথে একটু কম্পেয়ার করতে চাইছিলাম। তো পরে খায়া দেখলাম যে আসলে কি বলবো, এক কথায় মানে একেবারে মুখটাকে ভরে গেছে খায়, এত মজা। তারপর তবে কি একটা মানে একটু সকাল সকাল যাইতে হয়। আমি যখন গেছি ছিলই মাত্র 3 পিস, যে বাসার জন্য যে নিব, আমি একটা নিলাম, সাথে সাথে আরেক ভদ্রলোক এসে দুইটা নিল, পটাপট শেষ হয়ে গেল। মানে এটা খুব সকাল সকাল গেলে মালাই চপটা আসলে কেনা যায়, বাট একটু দুপুরে গেছি তো আমি প্রায় 1টা 1:30টার দিকে গেছি, তখন ছিলই মাত্র 3 পিস মালাই চপ। বাট আমি বলবো যে এক কথায় আসলে সহদেব মিষ্টান্ন ভাণ্ডারের মিষ্টি তো আগে থেকেই খাইছি, সবই মজা। আর তবে মালাই চপটা আমি বলবো যে একেবারে বেস্ট লাগছে আমার কাছে, খুবই ভালো লাগছে। তো সারা বাংলাদেশব্যাপী শিক্ষার্থীদের যে গণজাগরণ এবং তাদের যে এগিয়ে আসা, এটা আসলেই ভাষায় প্রকাশ করার মতো না। তো আমিও ঢাকা থেকে মানে যখন গ্রামের দিকে আসছি, শাহবাগে আসলে দেয়ালে যে পেইন্টিংগুলো সেটি আপনাদেরকে দেখাতে দেখাতে আসছি, তাহলে কেন আমাদের গ্রামে এই ধরনের একটা উদ্যোগ গ্রহণ করা হয়েছে সেটা কেন দেখাবো না। সেক্ষেত্রে আমি যখন কালকে যখন ঢুকছি বাসার এই দিকে, তখনই দেখছি যে বান্দুরা স্কুলের দেয়ালগুলোতে ওরা লিখতেছে, সুন্দর করে আঁকতেছে। তো এটি যখন এই বান্দুরা বাজার থেকে আমি একটু ওখানে গেলাম, বান্দুরা হাই স্কুলের এখানটাতে গেলাম, তো খুবই সুন্দর একটা সময় কাটছে ওদের সাথে। অনেক অনেক স্টুডেন্ট সেখানে আছে, বান্দুরা স্কুলে যারা শিক্ষার্থী আছে তারা এই উদ্যোগটা গ্রহণ করছে এবং অনেক ছেলে মেয়ে এখানে একত্রিত হইয়া তারপরে খুব সুন্দর সুন্দর করে ওরা দেয়ালে আসলে পেন্টিং করতেছে, তারপরে লিখতেছে বিভিন্ন বিষয়গুলি, যেটা আসলে খুবই ভালো লাগছে আমার। তো আমার মনে হয় আপনাদের সাথে একটু শেয়ার করি এই ব্লগটাতে, আপনাদের দেখলেও ভালো লাগবে। তো ওয়েদারের অবস্থা খুবই খারাপ, বারবার একটু পরপর নামতেছে বৃষ্টি। তো রেনকোট পরে রওনা দিচ্ছি ঢাকার উদ্দেশ্যে। সো আমার মনে হয় Moto Vlog আর আসা যাবে না। তো সুন্দর একটা ওয়েদার, একটু বৃষ্টিটা থামছে, তো প্রচন্ড ভালো লাগতেছিল, এর জন্য একটু দাঁড়াইছি। ভাবলাম যে আপনাদের কাছ থেকে এখানে বিদায় নিয়ে নিই। So till then be safe, be healthy. আর যারা এখনো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ সাবস্ক্রাইব করে হয়ে যাবেন আমার ফ্যামিলি মেম্বার। আর যদি ব্লগটা ভালো লেগে থাকে তাহলে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন। সো সবাই ভালো থাকেন।